কিতা বা এত ডাকাডাকি কিতা লাগে রে বা?
এই বেটা,
কি তবে তোর কি
কত সময় ধরে অন্য মাঝে বাচ্চা হইছে হইছে, আমার ফাও খুব বানাইছ।
তোর কি তুই ইলা ফলে আমার মারাইল ছিল বড় হার্ট অ্যাটাক করে কুদাম মারিয়া।
না আছে পেটর খানির পয়সা, না আছে খেলার পয়সা।
আর আমরা টান আছে, আমরা কিলা চললাম, আমরা কিলা খাইরাম, আমরা বুঝলাম।
ধর বেটা, আস্তা গাঁও খাইতে খাইতে এখন কোনো কি আর একটা পেনিও দে না। বুদ্ধি তো একটা বাহর তৈব, মাথা আছে নি কিচ্ছু?
তোর তো আমার খান দিতে ইচ্ছা। কয়দিন থেকে আমারও হালত ভালা নাই, খাম একটা পাইছিলাম আর
কান দিলে তো খামাইতো নাই, ইটা চিন্তা করিয়া লাভ নাই। তোর যে গতি মোরও গতি, ওগুরে খেলা বুঝছত নি? দেখ বুদ্ধি কিচ্ছু আছে না,
ঘুরে ঘুরে কিলা খেলতাম, খাম একটা ভাইয়াও কাম করতাম যাই, খামও রাখে না, কয় আমি বলে উমরা দুমা হইয়া কিতা ওটা পাকিস্তানি না ইন্ডিয়ান ওটা বেটা যা লাগা লাগইন আর যাইতামও নাই, পাকিস্তান ইন্ডিয়ান হলে কাম করতাম না।
বুদ্ধি পাইলিছি বে। আস তুড়া বুদ্ধিটা হইল ও যে মনে কর আজকাল তো দে না খেউ, আমারে তুই মাথা দুইশ বানাই তুই কিলা জানাস না? যাই মুই এখন যে স্যার কাছে গিয়া কইম, এই পয়সা দে, তুই কইবে কিতা জানাস না? ভাই সাহেব পকেট তাই তোরা কিচ্ছু দিলেও কা দেন না, যদি নানি গুর পকেটও কিন্তু জিনিস লইয়া ঘুরের বাখরিয়াও কিন্তু হারাই দিব ফেটে দি,
হঠাৎ স্পিরিট বাড়ি গেছে আমার।
ডরাইয়া মানুষে উজ্জত দি দিলাইব। বাদে যে কয়জনের কাছ থেকে লইয়া আর বাদে বাদ বাকি তা করার বাদে করবো আমি।
মলমের উপরে ওভার মলম নাইনি
ওবার মলমটা তুমি লাগাইতে হইব, আর বেড়া সারা লাগলে তুমি বাঁচাইতে হইব, মাথার দুইশ হইয়া।
পয়লা দন লন্ডনের ধরি চল, দন লন্ডন এই ভাই কই
চল
এমন সময় পেশাবে ধরল নি, কিতা করতাম কেউ দেখবো নি, আল্লাহও জানেন কি না। এ কিতো হইছে বে তোমরা কিতার পয়সা রে?
পয়সা দে,
তোরা আমারে চিনো না নিবে, আমি খাটা সামছু বেটা।
পয়সা দে।
চুলোর বাইরে রে ফুয়ান দিও গুনে কিতার টাকা রে তোমরা দিতাম?
হুনতে হুনো নো কিতা করছো নু, রেকর্ড হয়ে গেছে নু, ক্যামেরা করা হইছে।
কিতো হইছে?
তুমি চাও নি জুয়ারি মতিন হে ফারিতে গুয়ে ফেসবুক
কিতা কিতা আসো রেকর্ড করিল না কিতা হইতে বুঝলাম না,
হলে খালি মাথা গরম করেন না, সুযোগ ন ওয়াও।
না বুঝলাম না।
IPhone direct record
ও মতিন ভাই, আমি তোমার মাতলাম না।
আচ্ছা কিতা হইছে
শামসু ভাই, তোমার কাছ থেকে টাকা 10-20 পাউন্ড নেওয়াটা তো আমারও পেস্টি বাদে।
তোরা টাকা নিয়ে কিতা করতাই তোমরা?
কিতা করা এটা বিষয় নাই, জমানা খারাপ। আইসেলকু বাস্তব প্রমাণও দেখো তুমি, পেশাব করিয়াও শান্তি নাই, এগুও বাইরা লই যায়, বাইরা লইব না হইতো না জানলাম না, খুশবাস করে দিল একটু।
লই যাব, বাইরে লই যাব,
এই আমরা
আচ্ছা
লই যাব।
শামসু ভাই, শামসু ভাই, মায়া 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 ফির মায়া ফির মানুষ, মায়া ফির মায়া ফির।
বুঝলাম আচ্ছা কিতা এগুলো ইতা ছাড়ছে না নিয়াবো।
এগু ডেইলি রাত তার যদি খেলার পয়সা না হয় মাথা গরম হয়ে যায়।
হ্যাঁ
ইদানিং শুনছি তোমার মাল লইয়াও ঘুরায়, মালও পকেটও রাখে।
ইয়া আল্লাহ আল্লাহ, এগুলো লাগে ফেসাবো আমি শান্তি পাই না, বুঝলাম না। এদিন ব্রেঞ্চও বয়া তো ইয়া আমার এই তাই।
অত মাত কিতা
আচ্ছা অ্যাকাউন্ট নাম্বার দে, অ্যাকাউন্ট নাম্বার দে, আমি দিলাম 20 টাকা ট্রান্সফার করলাম তো।
তুমি মাথা কইলো শর্টকাট শর্টকাট শর্টকাট।
কো
আছে তান মোবাইল আছে পুরা দিল।
ওই দিন কোনটা দিলাইতাম নি
বিবিয়ানা ব্যাংক, বিবিয়ানা ব্যাংক যেটা, ওটা বিবিয়ানা দিলেও
অনেক 20 পাউন্ড। আর সাতাইও না রে বাবা, আর সাতাইও না কইছি, আর ভালো হবে না এই ভালো হইব।
আরো 20 পাউন্ড দিলেও।
আচ্ছা আরো 20 পাউন্ড বাদে ভাই মনে
20 পাউন্ড কিতাবে
দিলাও দিলাও দিলাও।
শেষ, আমার মুখ শেষ, যাও গো তোমরা।
20 পাউন্ড করে তুই লইলে কিলা বেটা? 20 পাউন্ডে কি তৈব?
ওরে বাপ রে বাপ, শুনো মুরগর ফৈর দি খান খাজুয়ানির এক মজা, বাগল লেঙ্গুর দি বেশি খাজুয়ান না। শখ করে লিছো, শখ করে লিছো, বাগল লেঙ্গুর দি খান খাজুয়াইতাই খাজুয়াই লিছো। খাটা চামচুর কাছে 20 পাউন্ড পাইছো মিয়া, এখন তোমার বহুত বড় ঈদ মনে করিও।
বুয়াবে ও দে যা সাতানি সাতাইছে আজকে আইডি রে ফাইলছি।
আইডি দিল নেই।
ওয়
ও মাস্টার কই পাইল ইতা তাইরে কুগে হিকাইল, ইতা তাইরে কুগে হিকাইল। চোখ দিয়া বেলেঙ্গি মারে কোন স্কুল পড়ল মাস্টার কই, মাস্টার কই পাইল ইতা তাইরে কুগে হিকাইল। চোখ দিয়া বেলেঙ্গি মারে কোন স্কুল পড়ল মাস্টার কই পাইল ইতা তাইরে কুগে হিকাইল।
এই
পয়সা দে,
খাড়াবে খাড়াবে খাড়াবে
এই পয়সা দে,
বিয়াদবর বিয়াদব, আপনার থেকে পয়সা দিচ্ছি নি।
পয়সা দে,
এই
এসে কি রে বা হুন রে বা জলিল ভাই, তোর অলরেডি সিরিয়া শেষ, উপসরের বাড়িতে নখান বেশি লিছে, বেশিয়া ডেইলি গুড়া মারে আত্মি মারে রাইত।
হুম হুম
তুমি জানিয়ে এগুলো তর্ক করা এখানে। ইদানিং পকেট মাল লইয়া ঘুরে
হুম
কি তো হইছে এখন মুরব্বী
পয়সা দে।
50টা পাউন্ড দিলাও দিলাও, মানে বেজ্জত করে লিব, আর কোন বেড়া লাগাইব 50টা পাউন্ড দিলাম।
তুই বাটপারও আমি চিনি, বুঝছিস? তুইও বাটপারও আমি চিনিব। তুইও কোনব, তুই কোনব, তুইও কোনব, তুইও কোনব, তুইও কোনব, তুইও কো বাটপার, তুইও
ঠিক ঠিক।
ও ফটিক,
কো সালবানি তাদান্দা। এই তাদান্দা সালবানি তুই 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 কো তাদান্দা সালবানি তোর তুই তুই সালবানি দেখ রাই নি বাটপার হলর হালত।
ও ফটিক, ফটিক রে।
হি তারা আতাইতে আতাইতে হগলটি যখন আমার আতাইতে ইচ্ছে যাও রে বাটফার হল। কি তুইও বাটফারে তো আস্তাটা হোয়াইট চ্যাপেল লাগে আমার কাছে লাগে রীতি মনে হয় গ্রিন স্ট্রিট হোক বেতনাল গ্রিন কোথাও নষ্ট করে ফেলাই দিলা। ই না এটারে সার দেওয়া যাইতো না। আমি নেক্সট টাইম পঞ্চায়েত ডাকিলিম, পাঁচ সাতজন লইয়া বই দিমু টেবুলো, তোমরা রে সার দিতাম আরে না দিছি ওগুলো দিছি ফিরিতে আবার এটা এগুলো তো ধরতাম পারছি না ওইব।